আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আপনাদের সুপরিচিত কাঙ্ক্ষিত চেনা একটা হাট, জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। দর্শক, বলদ গরু বলছি তো আমদানি এখন যত দিন যাচ্ছে, যত দিন ঘনিয়ে যাচ্ছে, ততটা বলদ গরুর আমদানি বেশি হয়ে যাচ্ছে। যেহেতু সিজন শুরু হয়ে গেছে বললেই চলা যায়, তো আমরা আরও দেরি করব না, অতি অল্প সময়ের মধ্যে ভিডিওটি স্টার্ট করে দিচ্ছি। প্রত্যেকটা জোড়া বলদের দাম জানবো যে আজকে বলদ জোড়াগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে। নতুন কোনো দর্শক যদি ইউটিউবে দেখেন সাবস্ক্রাইব করে রেখে দিবেন, ফেসবুক পেজে ভিডিওটি দেখলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর একটা অনুরোধ করতেছি, সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করবেন দর্শক, কেননা যে ভিডিওগুলো করি ও সারি শুধু আপনার জন্য। আজকে হয়তো বা হচ্ছে না, কিন্তু একদিন উপকার হবে, আমি গ্যারান্টি দিলাম ইনশাআল্লাহ।
হেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন ইব্রাহিম ভাই?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি ইব্রাহিম ভাই। আজকে বলদের আমদানি করে পর্যাপ্ত আছে ইব্রাহিম ভাই, তো আমরা
পর্যাপ্ত আছে। তো চলেন আমরা কথা বেশি বাড়াবো না, দাম জানবো সরাসরি।
অবশ্যই। তো ইব্রাহিম ভাই, তো পিছনে চলে আসলাম পরে।
ওরে দাদা রে,
আরে বলো তো মেশিন বার করতে ভাই। এটা বলদ না আরা না বেটা না বেটি কিন্তু বোঝা যায় না রে। হ্যাঁ, বলদের এত গরম করে বলতে কি আটি আছে নাকি? এটার দাম কত বাবা?
250।
2.5 লক্ষ। কাস্টমার তো দাম বলছে, কত বলছে বাপ?
হ্যাঁ, 20,000।
করতে হয় না, কত লাগবে?
না, আরো মনে করেন যে 15,000।
বুঝতে পেরেছি, 35,000 টাকা লাগবে।
দাঁতে কয়টা? দাঁতে
6 দাঁত, 2,35,000 টাকা জোড়া বলদ। জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। আবারও বলছি, সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। যা দেখতেছি এর চাইতে বেশি আমদানি হয়। এখন যত দিন গড়াবে, যত বেলা গড়াবে, আমদানি হতেই থাকবে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভালো আছে।
এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন ভাই? 2,20,000। কাস্টমার তো দাম দর বলছে ভাই
ওই 70-80।
1,70,000-80। পড়তা হয় না ভাই, কত লাগবে? কত?
দুই পাড়া লাগবে।
2 পার হতে হবে। দাঁত কয়টা করে আছে ভাই? 2 দাঁত।
দুই দাঁত, দাঁতে দুই, জাতে দুই,
হ্যাঁ, দাঁতে 2 মানে দাঁতে 2 আছে বাস্তবে তাই, মানে একেবারে চ্যাংড়া বয়স, খামারে রাখার মতন একটা জোড়া বলদ।
একেবারে খামার উপযোগী।
এখন খামারে রাখলে কুরবানির সিজনে একেবারে বাইর করবে আর বিক্রি করবে, অল্প কম খরচে লাভ বেশি করা যাবে এই বলদগুলাতে। তো আমরা যেহেতু আজকে হাটে নামলাম, যেহেতু ভিতর দিকে ঢুকে নেই এখনো, বার সাইড থেকে দাম জানাচ্ছি, ভিতর ঢুকবো ইনশাল্লাহ কথা বলতে বলতেই।
সালাম আলাইকুম ভাই, কেমন দাম চাচ্ছেন জোড়াটার? 2,80,000। সিঙ্গেলার গোত খারাপ, কিন্তু বডি আছে বিশাল, ডাবল বডি বললেই বলা যায়। ভাই কাস্টমার তো দাম বলছে, কত বললো কাস্টমার দাম?
ঠিক নাই ভাই,
তবে কত বলছে একটা আইডিয়া দেন। দর্শক 2,80,000 দাম রাখছে, কত বলছে ঠিক নাই। এরম ভাই না বলুক সমস্যা না, বোঝে না তো, না বলুন। কেমন আছেন? কয়টা লিয়াচ্ছেন?
গরু আনছি এই দুটি,
এই দুটাই। কত দাম এই দুটার?
দাম কত? 20,000 বা।
220।
হ্যাঁ, করতে হয় না, আমার নিয়ে তো আরো হাজার দশেক টাকা হলে বেশি কিনবো ভাই, 30।
করতে হয় না বাপ, 30,000। দাঁত কি জোয়ান হয়েছে?
হ্যাঁ জি
জোয়ান হয়েছে। 2,30,000 পর্তা হলে দিবে, টার্গেট সেটা 2,30,000। 2,30,000 হলে বিক্রি করবে, দাম দর নাই,
দাম দর নাই, 2,30,000 হলে বিক্রি করবে এই
বিক্রি করবে। হ্যাঁ এই জোড়াটা। হ্যাঁ আমরা দেখাচ্ছি, দাম জানাচ্ছি, যতদূর পারতেছি ভিডিও করতেছি। সিঙ্গেল বলদ হাটে নিয়ে আসে। চাচা একটার দাম কত? 1,10,000-15। করতে হয় না চাচা, কত লাগবে? কত হলে দেওয়া যাবে? দাঁত কি 6 দাঁত? 6 দাঁত 20 হলে দিয়ে দিবে।
1 লক্ষ।
20, 10-15 দাম বলছে।
তারপরে দাম দর করার সুযোগ থাকবে।
বলছি তো ভিডিওতে অনেকে আবির যেগুলো বিক্রি করবে 2 লাখ দাম চায় 3 লাখ। তো ভিডিওর কথা তো হয়তো বিশ্বাস করার মতন নয়, অনেকে আবির লিগাল কথাগুলোও বলে, অনেকে আমি কমও বলে। তা আপনারা দেখবেন, দেখে শুনে কিনবেন। যেহেতু সিজন শুরু হয়ে গেছে, বলদের আমদানি এখন পর্যাপ্ত হচ্ছে, এখন আসলে ফেরত যাওয়া লাগবে না, এক গাড়ি বলদ অনায়াসেই দু এক গাড়ি বলদ হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর থেকে প্রত্যেকটাতে আমদানি হবে। আজকে জোড়াটার দাম কত?
40,
240। পাটি তো দাম বলছে, কত বললো?
32, 2,32,000।
32-33 দাম বলে। 35 টার্গেট আছে, 35,000।
ওই রকম। কত হলে দেওয়া যাবে?
2,35,000 হলে টার্গেট দেওয়া যাবে।
235 হলে দেওয়া যাবে না?
এগুলা তো লিগাল কথা, যেগুলো বিক্রি করবে এরকম কথা বলে।
দাঁত কয়টা আছে শুনলেন?
6 6 6 দাঁতে 6, জাতেও 6।
6 দাঁত।
তো এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন বলদ, যেগুলা দাঁতে 6 জাতে 6, এগুলা অল্প সময় খাওয়া দাওয়া করলে খামারে বেশি লাভের আশা করা যায়, আহামরি বেশি লালন পালন করার দরকার পড়ে না এগুলাতে। ভাই এই জোড়ার দাম কেমন ভাই?
কত দাম চাচ্ছেন?
2,25,000।
2,25,000। পাটি দাম বলছে দু একটা পাটি
90 95।
90 95, পড়তে হয় না তো। কেমন টার্গেট আছে? কেমন?
10-12 বেচার টার্গেট।
2,10,000-12,000 টার্গেট আছে। মাশাআল্লাহ, সুন্দর কথা বলেছে ভাই। দর্শক 2,10,000-12 বেচা টার্গেট আছে, তারপরেও দাম দরের সুযোগ আছে, দাম দর করে কিনতে পারবেন। আমি বলেছি যে আপনাদের আহামরি বান্ধে রাখে টাকা নিবে না, দাম দর করে পড়তে হলে কিনবেন, না হলে দেখে শুনে ভিজিট করে চলে যাবেন। আমদানি পর্যাপ্ত, আমি বলছি কেবল এক কন্যার এক সাইডে দেখাচ্ছি আমরা, আরও দেখাবো যতদূর সম্ভব পারবো, কথা বলবো আপনাদের মাঝে ইনশাআল্লাহ। কেমন দাম জোড়াটার? দাম কত চাচ্ছেন ভাই?
ভাই বড় ভাই বড় এই সময়
দাম দর হচ্ছে মনে হয়, কথাবার্তা হলে তো জায়গার সমস্যা যেহেতু, হ্যাঁ মানে যাতে করতে ভালো আছে, দুই দাঁত দাম দর হচ্ছে, দাম দর হলে একটু কথা ভিডিওতে কথা বলতে চায় না, তারপর চেষ্টা করলাম তো আমরা।
দাম দর, ও ওখানে দাম দর হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
কাস্টমার আছে পর্যাপ্ত, কিন্তু গরু কেনা বেচা হচ্ছে না মনে হয় ইব্রাহিম ভাই।
না না না, কেনা বেচা নাই তেমন।
দাম না বললে আর কি বলবো, জোর করে দাম জানা যায়, ভালো লাগলো দেখে দাম জানালাম। চাচা কেমন দাম রাখছেন এটার?
দাম চাচ্ছে 250।
2.5 লক্ষ। পাটি কত বললো চাচা?
10 15।
2,10,000-15 দাম বলছে।
দাম চাচ্ছে 250, 2 লক্ষ 10-15 দাম বলতেছে।
এই যে দেখতেছে, হয়ে যাবে ইনশাল্লাহ। দেখুক এরম ভাই, ভিডিওটা লেনদেন না করি আমরা শেষ করে দিই ভাই, দেখা করবো না ইনশাল্লাহ নতুন কোনো একটা স্থানে এরকম নয়, তবে এর চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরো একটা ভিডিও নিয়ে।
চলে গেলাম
দর্শক এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ও রহমতুল্লাহ হে ও বারাকাতুহু।
এই ভিডিও।